আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলে অনেক ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো এটি একটি কামিজের বর্ডার লাইন ডিজাইন। তো এই ডিজাইনটি আমি কিভাবে drawing করেছি তাই আপনাদের সাথে একটুখানি শেয়ার করছি। তো এটি একটি ট্রেসিং পেপার। এই ট্রেসিং পেপারে আমি ডিজাইনটি drawing করে নিয়েছি ডিজাইনটি মেক করার জন্য। তো এক বোন আমাকে রিকোয়েস্ট করেছেন যেন আমি এই ডিজাইনটি drawing করে দেখাই। তো ওনার অনুরোধটি রেখে আমি ডিজাইনটি সরাসরি ফেব্রিকে drawing করে দেখাচ্ছি। স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তো দেখুন আমি ডিজাইনটি কিভাবে drawing করি। তো এরকম ডিজাইন আপনারা যে কোনো পেপারে drawing করে তারপর ফেব্রিকে উঠিয়ে নিতে পারেন। তা নয়তো যদি সরাসরি আপনারা ফেব্রিকে drawing করতে যান তাহলে ভুল হলে তা মোছার কোনো অপশন থাকে না। তো যদি আপনারা যে কোনো পেপারে ড্রয়িংটি করে নেন তাহলে যদি একটু সমস্যা হয় তাহলে আপনারা পেন্সিল দিয়ে যদি drawing করে থাকেন তাহলে আপনারা ইরেজার দিয়ে তা মুছিয়ে আবারও সুন্দরভাবে ড্রয়িংটি করে নিতে পারবেন। তো আমার মতে সরাসরি ফেব্রিকে ড্রয়িংটি না করে যে কোনো একটি পেপারে সুন্দরভাবে ড্রয়িংটি করে তারপর উপরে ফেব্রিকটি রেখে এরকম ছাপ দিয়ে ড্রয়িংটি করে নিলেই ভালো হয়। তো আমি তেমন বেশি একটা drawing করতে পারি না, তো তাও একটু একটু চেষ্টা করছি যেন সুন্দরভাবে ড্রয়িংগুলো শিখতে পারি। কারণ আমি যে কাজের সাথে সম্পৃক্ত হয়েছি সেটিতে নিজে একটু না জানলে নয়। যদি নিজে না জানা হয় তো আরেকজনকে ধরে কতক্ষণে সে drawing করে দিবে সে অপেক্ষায় থাকতে হয়। অবশ্য নিজে যদি যে কোনো কাজ নিজে জানা থাকলে কারো অপেক্ষা করতে হয় না এবং সময়টা অনেক বেঁচে যায়। তো আমি এই ট্রেসিং পেপারের ডিজাইনটি মেক করার জন্য drawing করে নিয়েছি। তো পরবর্তীতে আমি এই ডিজাইনটি কিভাবে মেক করব তাই আপনাদের সাথে শেয়ার করব ইনশাআল্লাহ। তো আমি এই ডিজাইনটি দিয়ে কামিজে কিভাবে ছাপ দিতে হয় তার জন্য আমি নীল জিঙ্ক অক্সাইড পাউডার সেগুলো আমি কিনে নিয়ে এসেছি। এইবার আমি যখন না বাড়ি গিয়েছিলাম তখন আমি সেখান থেকে আমি পাউডার নীল এবং জিঙ্ক অক্সাইড পাউডার এগুলো আমি সংগ্রহ করে নিয়ে এসেছি, কারণ এগুলো সব জায়গায় খোঁজ করলে পাওয়া যায় না। তো এখানে আমি যেখানে থাকি সেখানে অনেক খোঁজাখুঁজি করেছি, তো আমি সেগুলো পাইনি। তো আমি বাড়ি গিয়েছি তাই আমি একটু খোঁজ নিয়ে তারপর পেলাম এবং সেগুলো কিনে নিয়ে আসলাম। তো পরবর্তীতে কিভাবে ছাপগুলো দিতে হয় সেগুলো সেগুলো এক এক করে আপনাদের সাথে শেয়ার করব ইনশাআল্লাহ। তো আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন, তাহলে আমি যে কোনো ভিডিও আপলোড করা মাত্রই সাথে সাথে আপনারা পেয়ে যাবেন।
তো দেখুন আমি ডিজাইনটি কিভাবে করেছি। একটি করে ডাল দিয়ে তার এপাশ ওপাশে পাতাগুলো দিয়ে তারপর মাঝখানে ডালের মাঝখানে যে বাঁকা অংশ সেখানে একটি করে ফুল দিয়ে দিয়েছি। এতে করে ডিজাইনটি দেখতে খুবই চমৎকার হয়েছে। এবং এই ডিজাইনের যে টিউটোরিয়াল ভিডিওটি সেটিও আমি শেয়ার করেছি, চাইলে আপনারা আমার চ্যানেলটি ঘুরে দেখতে পারেন। তো এরকম আমার ভিডিও সম্পর্কে যদি আপনাদের কোনো মতামত থাকে তাহলে অবশ্যই তা কমেন্ট সেকশনে লিখে জানাবেন এবং আপনারা কী ধরনের ভিডিও দেখতে চান তাও আপনাদের আপনারা কমেন্ট সেকশনে লিখে জানাতে পারবেন। আমি চেষ্টা করব সেই রকম ভিডিওগুলো আপনাদের সামনে তুলে ধরার। তো এই হলো সম্পূর্ণ ডিজাইনটি। আপনাদের কাছে কেমন লাগে লেগেছে অবশ্যই লিখে জানাবেন। আল্লাহ হাফেজ।